নমস্কার বন্ধুরা, Fuchkapremir nanan kotha এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি রূপা আছি আপনাদের সাথে। আজকে আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, লোটে মাছের ভর্তা। তো এই রেসিপিটার জন্য কি কি উপকরণ লাগবে সেগুলো আমি অলরেডি আগে থেকে প্রিপেয়ার করে রেখেছি, সেগুলোই আপনাদের সঙ্গে আজকে আগে শেয়ার করে নিচ্ছি। এখানে আছে ওই প্রায় এক কেজি মতো লোটে মাছ। এটা আমি প্রথমে নুন আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে মিনিট দশেক মতো রেখে দিয়েছি। বেশি কিছু লাগে না এই রেসিপিটায়। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, যেটা আমার রান্নার মাঝখানে খানিকটা লাগবে, আর বাকিটা আমি ওই গার্নিশিং এ দেবো। এত লঙ্কা দেখে ভয় পাবেন না, আমরা একটু বেশি ঝাল খাই তাই আমি একটু বেশি লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো স্বাদ মতো ঝাল ব্যবহার করতে পারেন। আর এখানে আছে ধনে পাতা কুচি। ব্যাস, এইটুকুই আমার লোটে মাছের রেসিপির উপকরণ। প্রথমেই আমি আমার চিমনিটা অন করে দিলাম। এরপরে আমি গ্যাস অন করে দিচ্ছি। এবার একটু তেল দেব। তেল আপনারা যে যার ইচ্ছে মতো তেল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি একটু বেশি তেল দেবো, কারণ এখানে প্রায় এক কেজি মতো লোটে মাছ আছে। আর লোটে মাছের ভর্তা তো একটু তেলটা বেশি দিলে না ভালোই লাগে খেতে। তা আমি একটু তেলটা বেশিই দেবো, কারণ আমাদের বাড়িতে না একটু তেলটা বেশি আমরা ব্যবহার করি। আপনারা নিজেদের প্রয়োজন মতো যতটা মাছ বা আপনাদের যেরকম তেল খাওয়ার অভ্যেস সেই মতো আপনারা তেলটা ব্যবহার করবেন। তেল একটু গরম হয়ে যাক। গরম হয়ে গেলে আমি তারপর একে একে প্রথমে মশলাগুলো দেব। লোটে মাছের ভর্তা বিভিন্ন জনে বিভিন্ন রকম ভাবে করে, আমি আমারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে আপনাদের আমার এই রেসিপিটা দেখে, তাহলে বাড়িতে একটু ট্রাই করবেন। তেলটা প্রথমে একটু গরম হয়ে যাক। তেলটা একটু গরম হোক। গরম হওয়ার পরে আমি প্রথমেই না একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
আর সামান্য একটু তেল দিলাম। একটু আজকে বেশ রসে বসে রান্নাটা করব। তো কড়াইয়ে আমার তেল গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে প্রথমেই রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিলাম। এখানে প্রায় ওই তিনটে বড় বড় রসুনের কুচি কিন্তু করা আছে, প্রায় তিনটে বড় রসুনের কুচি করা আছে। এর সাথে আমি তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে একটু ভেজে নেব, আর কাঁচা লঙ্কাটাও একটু প্রেস করে দেবো, তাহলে গন্ধটা না আমার মনে হয় যেন একটু ভালো লাগে। মানে লোটে মাছের ভর্তাতে না একটু ধনে পাতা কাঁচা লঙ্কার গন্ধ হলে আহ এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। আমার মনে হয় আপনারাও অনেকে যারা যারা লোটে মাছ খেতে ভালোবাসেন আমার সঙ্গে সহমত যে লোটে মাছ থাকলে আর কিচ্ছু লাগে না। একটু গ্যাসটা আমি জোরে দিচ্ছি, দিয়ে রসুন কুচিটা একটু হালকা লাল করে ভেজে নেব। আমি আমার আগের ভিডিওতে তো বলেইছি আমি লেফটি, আমি বাঁ হাত দিয়ে কাজ করি, শুধু একমাত্র খাওয়া দাওয়া বাদে বাকি সব কাজই আমি বাঁ হাতে করি। প্লিজ কিছু মনে করবেন না কেউ।
রসুনগুলো প্রায় অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি। একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এত সুন্দর করে যে আমার মশলাগুলো তৈরি করে দিয়েছে, এত দেখুন কত ফাইন করে পেঁয়াজগুলো কেটে দিয়েছে। এটা কিন্তু আমি করিনি, এটা কিন্তু আমার সঙ্গে থাকে আছে আমার সোনারানী, সোনারানী কিন্তু করে দিয়েছে। ভীষণই ভালো মেয়েটি, খুব সুন্দর করে যত্ন করে করে দিয়েছে। দেখুন, দেখেছেন এত ফাইন করে করে দিয়েছে। এত ফাইন না করলেও চলবে, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন পেঁয়াজ। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আরেক আরেকটু ফ্রাই করব। পেঁয়াজটা একটু স্পেশালি লালচে লালচে হবে। তারপরে আমি দেবো এর মধ্যে একটু টমেটো কুচি। আমরা একটু ঝাল খাই, অতএব আমি আর একটু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। স্পেশালি আমার মেয়ে, ঝাল না দিলে ও একদম খেতে ভালোবাসে না, আর এই সমস্ত রান্নাগুলোতে তো ওর ঝাল চাই চাই।
এবারে আমি একটু টমেটো, এর মধ্যে টমেটো কুচি কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের এখানে আমার ওই দুটো টমেটো আছে, আমি ওই দেড়টা মতো টমেটো দিলাম, দেড়খানা মতো টমেটো, ঠিক আছে। টমেটোটা দিলে দেখেছি একটু টেস্টটা যেন আমার মনে হয় একটু ভালো লাগে। আপনারা টমেটো দিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী টমেটো দেবেন, একটু বেশিও দিতে পারেন কমও দিতে পারেন, এই এই একটু টকের তারতম্য হবে এই আর টেস্টটা একটু ভালোই হবে এইটা, আর কিছু না। এইভাবে আমি এখন একটু আরেকটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা একটু মানে কাঁচা আছে, পেঁয়াজ রসুনটাও কাঁচা আছে, একটু ভাজা ভেজে নেব। নিয়ে তারপর একটু নুন, এই যে দেখুন এখানে নুন আছে, নুন, ঠিক আছে। আমি দেখাই আপনাদের, এই যে আমি এখানে অলরেডি রেডি করেই রেখেছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলো সব রয়েছে, ঠিক আছে। তো এইটা এখন চলছে, ভাজাটা চলছে এখন। এইবার আমি এর মধ্যে দেখুন ভাজাটা মোটামুটি বেশ হয়েই গেছে, টমেটোগুলো মজে মজে গেছে। তা আমি এর মধ্যে এখন দিয়ে দেব একটু নুন। অলরেডি যেহেতু মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাই আমি একটু অল্প করেই নুন দিলাম। অ্যাকচুয়ালি কোনো রান্নায় নুন কম হলে তবুও সেটা ম্যানেজেবল, আপনি নুনটা অ্যাড করে খেতে পারবেন, কিন্তু নুন যদি একবার বেশি হয়ে যায় না রান্নাতে, তখন তো আর কোনো উপায় থাকে না।
আর নুন বেশি হয়ে গেলে আমার মনে হয় রান্নাটাও খেতে খুব একটা সুস্বাদু লাগে না, তাই আমি নুনের ব্যাপারটা একটু সাবধানে নিই। একটু হলুদ অ্যাড করলাম, একটু গুঁড়ো লঙ্কা দেবো। এটা আমি কিন্তু প্লেন গুঁড়ো লঙ্কা দিয়েছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো নয়, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি। ঝোলটার রংটা যাতে ভালো হয় তার জন্য কিন্তু আমি টমেটো দিয়েছি, বেশ অনেকটাই দেড়খানা মতো টমেটো দিয়ে দিলাম। এইবার এটাকে আমি একটু মশলাটা ভাজবো। এর মধ্যে আপাতত আর কিছু মশলা দেওয়ার নেই, মশলাটা একটু ভেজে নিয়ে এরপর আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা, পেঁয়াজ, রসুন, টমেটো বেশ ভালোই ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছটা ছেড়ে দেব। একটু হাত দিয়ে জলটা চিপে নিয়ে মাছটা ছাড়বো, কারণ এই লোটে মাছে না ভীষণ জল বেরোয়, ভীষণ প্রচন্ড জল বেরোয়। অ্যাকচুয়ালি আলাদা করে রান্নাতে জল দেওয়ারই প্রয়োজন হয় না। এই যেটুকু এই মানে চিপে নিয়ে ছাড়ছি, তারপরেও যেটুকু জল বেরোবে না সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তবু আমি সামান্য একটু জল দেবো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। খুবই ইজি রান্নাটা, সবাই করতে পারবে, সবাই জানে। আমি আমার মতো করে করলাম। এখানে আমি কিন্তু কোনো আদা বাটা বা জিরে বাটা দিইনি, আমি শুধু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা, এইটুকু দিয়েই কিন্তু আমি আমার লোটে মাছের ভর্তাটা বানাচ্ছি। এইবার একটু নাড়িয়ে দেব মাছগুলো, বেসিক্যালি ঘেটে দেব, তাহলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে আর মাছের মধ্যে নুন হলুদগুলো ঢুকে যাবে। অবশ্য কিছুক্ষণ হলেই না, এই মিনিট তিন তিনেক আগুনে থাকলেই লোটে মাছ এমনিতেই গলে যাবে।
ভীষণ সফট মাছ। আমাদের বাড়িতে না লোটে মাছ ভীষণ ভালোবাসে সবাই। বন্ধুরা, আপনারা কারা কারা লোটে মাছ ভালোবাসেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত পেলে একটু বেশি উৎসাহিত বোধ করব, তখন আরেকটু বেশি রান্নার ভিডিও আপনাদের জন্য দেব আমি। আপনারাও আমাকে জানাবেন আপনারা কিভাবে লোটে মাছের ভর্তা রান্না করেন। যদি অন্যরকম কোনো রেসিপি পাই সেটাও আমি রান্না করব, করে নিশ্চয়ই ভালো লাগবে আমার খেতে। তো আপনাদের রেসিপিগুলোও আমি দেখব করে। এইভাবেই তো স্বাদের আদান প্রদান হয়, কি বলুন, তাই না বন্ধুরা? একটু গ্যাসটা আমি এখানে জোরে দিয়ে দিলাম। এইভাবে মাছটা একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসটা একটু জোরে দিয়ে বেশিক্ষণ না, মিনিট দশেকের মধ্যেই মাছ একদম রেডি হয়ে যাবে। একটু কষিয়ে নিয়ে সামান্য একটু জল জল দিয়ে মাছটা একটু ঢাকা দিয়ে দেবো আমি। এই দেখুন বন্ধুরা, মাছ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে এই এক কেজি লোটে মাছ থেকে। আমি কিন্তু এক্সট্রা একটুও জল দিইনি। দেখুন, এবার এই জলটাই একটু শুধু শুকিয়ে নেব, আর কিচ্ছু করার নেই। শুধু একটু জলটা আমি শুকিয়ে নেব। নুন ঝাল সব আমি দেখে নিয়েছি, সবই মোটামুটি আমি পরিমাণ মতোই দিয়েছি, আর কিছু দিতে হবে না। শুধু একটু মাছগুলো একটু ঘেটে দিলাম, আর এই জলটা শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমার লোটে মাছের ভর্তা। আর তার সাথে আমি একটু কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দেবো। তো জলটা একটু চলুন আমি শুকিয়ে নিই, ঢাকাটা খুলে দিয়ে জলটা শুকিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন একটু সময় লেগেছে, কিন্তু জলটা দেখুন অনেকটা শুকিয়ে এসেছে। আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি আর একটু শুকিয়ে নেব, ঠিক আছে? এবার লোটে মাছের ভর্তা কতটা আপনি শুকনো খাবেন সেটা আপনার উপর নির্ভর করে। কেউ না শুকিয়ে একদম সেই ঝুরঝুরে মতো করে ফেলে, ওটা আবার আমরা বলি লোটের ঝুড়ি। আমি কিন্তু ঝুড়ি করছি না, আমি আজকে ভর্তা করছি, মানে একটু ঝোল ঝোল, মানে একটু গ্রেভি মতো থাকবে, তবে আরেকটু শুকিয়ে নেবো আমি। আরেকটু শুকিয়ে নিয়ে ফাইনাল ফিনিশিং টাচ দিয়ে আমি নামিয়ে দেব।
বন্ধুরা, এই হলো আমার লোটে মাছের ভর্তা। রেসিপিটা কেমন লাগলো আপনাদের আমি আশা করব আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। কোনো ভুলভ্রান্তি হলে আমাকে একটু জানাবেন, আমি আবার ঠিক করে নেব আমার রেসিপিটা। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি মনে থাকবেন, আর এইভাবেই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আমার চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ আমাকে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।